এরকমই আরেকজন সাধক যার নাম আব্দুল করিম শাহ। যে আব্দুল করিম শাহ জনপ্রিয় ছিলেন ধামাইল সঙ্গীতে। ধামাইল সঙ্গীতের এক জনপ্রিয় সম্রাট ছিলেন আব্দুল করিম শাহ। আর এই আব্দুল করিম শাহের রচনাতেই ফুটে উঠেছে ধামাইলের বিভিন্ন ধারার গান। এই ধারার গান মূলত বিভিন্ন মঙ্গল অনুষ্ঠান, আনন্দ অনুষ্ঠানে মহিলারা একত্রিত হয়ে এই গান আর বাদ্যযন্ত্র সহযোগে একসাথে সুন্দর একটা নাচের ভঙ্গিতে তারা এই গানকে উপস্থাপিত করতেন। এরকমই গান হলো আমাদের এই কুঞ্জ সাজাও গো, যেখানে আমরা ধরে নিতে পারি এটি কোনো একটা মেয়ের কথা, যে মেয়ে তার প্রাণনাথের প্রতীক্ষায় প্রতীক্ষা করে আছে আর তার সখীরা তাকে সহযোগিতা করছে যে তাকে সুন্দর করে সুসজ্জিত করতে, যাতে তার প্রাণসখা এলে তাকে সুন্দর রূপে দর্শন করতে পারে। আর সেই আনন্দ গীত নিয়েই আজকের আমরা সকলে মিলে কুঞ্জ সাজাই। তো কুঞ্জ সকলে মিলে সাজাবো না কেউ কেউ সাজাবো? সবাই সবার প্রাণসখা আর প্রাণসখীকে উদ্দেশ্য করে কুঞ্জ সাজাই। মোবাইলে রেকর্ড করলে কুঞ্জটা সাজাবো কি করে? তো তার কথা চিন্তা করতে হবে। এই তারটাকে, এইটা আমি বললাম না, তারটা যার যার উপর নির্ভর করছে, সে তারটা শেষে ভেবে নাও। আচ্ছা, সাধারণত কুঞ্জ সাজানোর জন্য আমাদের ফুলের প্রয়োজন হয়, তো নিশ্চয়ই কেউ ফুল নিয়ে আসেননি? এসেছেন? এসেছেন না? বেশ, আমরা গান দিয়ে কাজ চালিয়ে নিতে পারবো। তা দেখি একটু গান কিরকম। আমি কি আপনাদের গাইতে বলে বিড়ম্বনায় ফেলছি? ফেলছি একটু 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 একটু, থাক, একটু সহ্য করে নিন। একদিনই তো বলবো একটু গান করতে, তাও তো মনে রাখবেন কেউ একজন গান করতে বলেছিল। মনে চায় প্রাণে চায়, এই মনে চায় প্রাণে চায়, দিলে চায় যারে।
Tumra Kunja Sajao Go আজ আমার প্রাণনাথ। এদিকেও অনেকে আছেন, আপনারা কি গাইছিলেন? একটু একটু একটুও গাইছিলেন না? গাইছিল, বাহ। আজ আমার প্রাণনাথ আসিতে পারে, Tumra Kunja Sajao Go আজ আমার প্রাণনাথ আসিতে পারে। Tumra Kunja Sajao Go আজ আমার প্রাণনাথ আসিতে পারে। Tumra Kunja Sajao Go আজ আমার প্রাণনাথ আসিতে পারে। মনে চায় প্রাণে চায়, মনে চায় প্রাণে চায়, দিলে চায় জানে, Tumra Kunja Sajao Go আজ আমার প্রাণনাথ আসিতে পারে। Tumra Kunja Sajao Go আজ আমার প্রাণনাথ আসিতে পারে। বসন্ত সময় কোকিল ডাকে কহু স্বরে, বসন্ত সময় কোকিল ডাকে কহু স্বরে, যৌবন বসন্ত মনে থাকতে চায় না ঘরে, যৌবন বসন্ত মনে থাকতে চায় না ঘরে। Tumra Kunja Sajao Go আজ আমার প্রাণনাথ আসিতে পারে। Tumra Kunja Sajao Go আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
আতর গোলাপ চুয়া চন্দন ছিটাইয়া দাও খাটে, আতর গোলাপ চুয়া চন্দন ছিটাইয়া দাও খাটে, সাজাবো ফুলের বিছানা পবিত্র অন্তরে, সাজাবো ফুলের বিছানা পবিত্র অন্তরে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে, আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে। করিমে কয় পাইলে কি আর ছাইরা দিতাম তারে, করিমে কয় পাইলে কি আর ছাইরা দিতাম তারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। মনে চায় প্রাণে চায়, মনে চায় প্রাণে চায়, দিলে চাই যারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। মনে চায় প্রাণে চায়, মনে চায় প্রাণে চায়, দিলে চাই যারে। কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।